Vlogs with Solaiman বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন কুমিল্লা চৌয়ারা বাজারে আছি। এই দেখেন গরু আসতেছে বড় বড় ট্রাক দিয়ে দিয়ে। আপনাদেরকে বাজারের পরিস্থিতিটা দেখাইতেছি। বিশাল বড় বড় গরু সাইজ উঠছে। এই যে দেখেন। কত চাইতেছেন ভাই এটা? কার এটা? কত চান? দুইশো বিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের গরু, দুইশো বিশ চাইতেছে। এটাও কি আপনার?
হ্যাঁ, এটা হয়েছে।
এটা কত চান? বিশাল বড় বড় গরুর সাইজ। দেড়শো চাইতেছেন? উনি দেড় লাখ টাকা চাইতেছে এটার দাম। কত চাইলেন ভাই এটা? কত চাইলেন? দুইশো বিশ চাইতেছে এটার দাম। বিশাল বড় বড় সাইজের গরু।
কাস্টমারও আছে মোটামুটি, দরদাম চলতেছে। জাসরিটা কার ভাই? কত চান? তিন লাখ আশি। জাসরি তিন লাখ আশি চাইতেছে উনি। বাজারে গরু আছে কিন্তু এখনো কাস্টমার বেশি আসে নাই, মানে কাস্টমার ধরা দিতেছে না গরুর মধ্যে। কিনছেন ভাই? কত হয়েছে? আসসালামু আলাইকুম। কত চান আঙ্কেল এটা?
দুই লাখ আশি।
কোন জায়গা থেকে আনছেন গরুগুলো? এগুলো কি আপনার সব? আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখেন যে আঙ্কেল নিয়ে আসছে। এই যে
হ্যাঁ,
এক কালারের সব। কত চাইলেন এটা?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার। এই গরুটা উনি দুই লাখ আশি হাজার টাকা চাইতেছে। আর এটা কত চান? এটা
এটা দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। আর এই বড়টা
এটা পঁয়ষট্টি।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা চাইতেছে উনি এই গরুটার দাম। আপনারা চৌয়ারার বাজারে ওনার সাথে আইসা যোগাযোগ করতে পারেন। উনি পশ্চিম পাশে দাঁড়াইছে, অনেকগুলা গরু নিয়ে আসছে উনি একই সাইজের।
আরো আছে, বারো মাস।
আরো আসবে? আচ্ছা আচ্ছা, আরো আসবে গরু। কি মনে করেন কাস্টমার মোটামুটি আসতেছে নি? হ্যাঁ, কাস্টমার এখনো ধরা দিতেছে না, যায় আসেনি কেউ, জিজ্ঞেস টিজ্ঞেস করে কম।
আসে, জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে দাম জিজ্ঞাসা করলে দিকে দাম বলে না,
আচ্ছা আচ্ছা, মানে আরো তো কয়েকদিন আছে এই জন্য ধরা দিতেছে না।
ধরা দিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া করি যাতে বিক্রি হয় আপনার গরুগুলা।
অনেক গরু আসছে এখানে, কিন্তু তত কাস্টমার নাই এখনো। বন্ধুরা, এখানে উঠানো হয়েছে মহিষ। মহিষ কি ভাই তোমার? যে এটা কত চাও?
একশো নব্বই দেন।
এক লাখ নব্বই হাজার টাকা চাইতেছে এটা। অনেকগুলা মহিষ। আর এটা কত? এটা এই যে এটা,
দেড়শো আশি।
এটা চাইতেছে একশো আশি। মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ। অনেকগুলা মহিষ এখানে। কার ভাই আপনার? গুলো আপনার? এটা কত চান?
এটা আড়াইশো।
আড়াইশো। কোন জায়গা থেকে আনছেন?
বগুড়ার গরু
সবগুলোই আপনাদের? আচ্ছা, ওনারা অনেকগুলা গরু আনছে। এই যে দেখেন, এটা দুই কত চাইলেন?
আড়াইশো।
দুই পঞ্চাশ, আড়াইশো টাকা চাইতে আছে উনি। সব মোটামুটি বড় সাইজের, কিন্তু কাস্টমার এখনো আসে নাই না?
বেচা কিনা না কাকা, বেচা
বেচা কেনা নাই।
একটা গরু যাত্রা করতে পারি না।
কয়টা আনছেন আপনি?
গরু আনছে চব্বিশটা।
চব্বিশটা। একটা এখনো ইয়ে হয়নি। আল্লাহ দেবো ইনশাল্লাহ। কাস্টমার তো এখনো ধরা দিতেছে না।
না না, মানে আইয়ে গরুর দাম কওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, কিরকম কোনটার দাম জিজ্ঞেস এরকম কেউ আসছে মোটামুটি বলার জন্য?
এটা বলছে দেড়শো।
এই গরুটা দেড়শো চাইতেছে,
এটা দেড়শো মূল্য। হ্যাঁ, এটা দেড়শো।
মূলাইতে আছে দেড়শো। আপনারা কত হইলে মোটামুটি ছাড়ার চিন্তা ভাবনা?
দুইশো হইলে সাড়ে তিন দুইশো।
দুইশো হইলে ছাইরা দিব নি গরুটা। কাস্টমার দেড়শো করে চাইতেছে এখন পর্যন্ত, এর বেশি বাড়ে নাই। কাস্টমার এখনো ধরা দিতেছে না, না? আচ্ছা আচ্ছা, এরকম অনেক পাইকার আসছে এখানে, অনেক গরু নিয়ে আসছে।
এই যে এখানে আসছে সাদা ফাটনাইয়া। আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। এই যে এটা কত চাইতেছেন? দুই বিশ, দুই লাখ বিশ হাজার চাইতেছে উনি এটা।
ও ফারুক, ওই কালারটার দাম কর।
এই যে কালারটার দাম বলতেছে, এই যে কালারটার দাম চলতেছে।
কি লাভ বেড়া গরু কিনে এত সাতটা গরুর দাম কি বেশি?
বেচা হয়েছে না আনছেন বিক্রি করতে?
সাইডে দাঁড়িয়ে লাগে।
যে এখানে কয়েকটা গরু আছে বড় সাইজের। আসসালামু আলাইকুম, কি আপনার? কোন জায়গা থেকে আনছেন?
এটি মুরাদপুর,
মুরাদপুর। মাশাআল্লাহ, খুব সুন্দর।
দ্বিতীয় মুরাদপুর।
এটা কত চান?
এটা তো চাচ্ছি তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই হাজার টাকা উনি এটা চাইতেছে। আর এটার পরেরটা, ওইটা তো এটার থেকে আরো বড়,
জি,
এটা চারশো পঞ্চাশ চাইতেছে এটা। আর এটার বড়টা এটা চারশো ষাট চাইতেছে, এটা চাইতেছে চারশো সত্তর। মাশাআল্লাহ, এক একটাতে এক একটা গরু, সবগুলোই বড় সাইজের। কয়টা আনছেন এরকম? আচ্ছা, বিক্রি হয়েছে নি না?
একটা বিক্রি করি
কত বিক্রি করলেন?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উনি একটা বিক্রি করছে। এগুলার মতোই ওই জায়গায় যেটা বিক্রি করছে না? আচ্ছা, আপনাদেরকে দেখাইতেছি যে গরুটা বিক্রি হয়েছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
গরু তো আছে, গরু পাতা আনলে
এই গরুটা বিক্রি হয়েছে। এটা কত বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে? তিন লাখ পঁয়ত্রিশ হাজার। এই যে দেখেন, দুই লাখ টাকা বিক্রি হয়েছে এটা। আসসালামু আলাইকুম Vlogs with Solaiman বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি এখন চৌয়ারা বাজারে, এটা কাউন্সিলরের মাঠ বলে সাতাশ নং ওয়ার্ডের এই মাঠের মধ্যে, এটা হলো ছাগলের হাট। দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল আসছে, দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল। কত চান এটা?
হলো আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। কত কেজি হবে আনুমানিক?
অনুমানিক আপনার
তিরিশ বত্রিশ কেজি এরকম হবে। আর এই সাদাটা, সাদা লালটা তোমারটা কত চাও? তোমারটা তোমারটা কত চাও?
ফাড়ি ভাই, ফাড়ি ফাড়ি ভাই।
পাডি?
জি ভাই, আবিয়ে দি ভাই,
আচ্ছা, আবি এটা পাডি। আর তোমার জোড়াটা?
পঁয়ত্রিশ।
দুইটা, দুইটা ভাই তিরিশ। আচ্ছা, সামনের বছর হইব।
এত ইয়ে দাম খালি চব্বিশ হাজার ছাব্বিশ হাজার।
গাভিন হুজুর, যেটা
আচ্ছা,
তোরা তো দাম নিয়ে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাকু বাগানি
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? আপনি এগুলো কিভাবে চান? কোনটা কত? একটা
একটা
এটা তিরিশ হাজার চাইতেছেন, আর এটা আঠাইশ হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর। এ কোন জায়গার? লালমাই থেকে আনছেন। আর এই সাদাটা কত?
সাদাটা ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। কত কেজি হইব আনুমানিক?
এটা আঠারো কেজি।
আঠারো কেজি। আঠারো কেজি ছাব্বিশ হাজার। দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল। ভাই এটার কি খবর? এটা কত চান? একত্রিশ হাজার। এই যে এখানে আরো বড় বড় আছে। আঙ্কেল এটা কত চান? এটা চিত্রাটা বিয়াল্লিশ হাজার। দেখেন ভাই এটা কত চান? পঁয়তাল্লিশ হাজার। কত কেজি হবে? বিয়াল্লিশ কেজির মতো হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছেন। খুব সুন্দর সুন্দর ছাগল। ভাইয়ের এটা কত চাও? এটা কত চাও? এটা
পঞ্চান্ন হাজার দিন।
পঞ্চান্ন হাজার। তাজা আছে। কত কেজি হইব পঞ্চান্ন হাজার চাইলা?
চল্লিশ কেজি। এই যাবা তো বাড়বো বাড়বো দাম একটু বুঝছেন না ভাই।
দাঁড় করো, তোমারটা তো শুইয়া গেছে,
আর কত কারে একটু নিয়ে কি তো
গরমে ধরে ফেলছে। তোমার কোনটা কত চাও?
আমি এটা চাই ছাব্বিশ হাজার, আর এটা চাই বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার। এটা কত কেজি হইব আনুমানিক?
অনুমানিক ধরেন না ষোলো কেজি।
ষোলো কেজি।
জি,
আচ্ছা, কোন জায়গার এটি? কোন জায়গা থেকে আনছো? তোমার নিজের না
এটি নিজের।
তুমি নিজে পালছো?
জি জি।
আচ্ছা, খুব সুন্দর।
ওই মিল্লা দিল্লা আবুল্লা আইয়েন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কত চান? হ্যাঁ, ছাব্বিশ হাজার। আর সাদাটা কত? সাদাটা পঁচিশ হাজার, বড়টা ছাব্বিশ হাজার।
আপনি এটি কত দিবেন? নেওয়ার মতো
বড়টা লই। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব বড় বড় ছাগল আসছে। এটা কি ভাইয়ের?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোন জায়গার ছাগল এগুলা?
এগুলো হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ।
খুব বড় বড় ছাগল, চাঁদপুর হাজীগঞ্জ থেকে আনছেন। এটা কি জাত?
এগুলো হইলো না না, এগুলো হইলো আমরা দেশের মধ্যে বড় জাত, অরিজিনাল দেশি।
পাটনাইয়া না? এটা কত চান?
একদম। এটা দাম চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার।
একদম।
দেখেন খুব সুন্দর, অনেক বড়। কত কেজি হবে আনুমানিক?
এই চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ প্লাস। অনেক বড় বড় ছাগল উঠছে। এই যে ভেড়া, যেখানে বেচা কিনা চলতেছে। কত বেচলেন ভাই?
বাড়ি দে, বাড়ি দে, মাল তো বিশ কিলো।
কত বেচ হয়েছে?
এটা কোনো এখানে কোনো ইয়া নাই না, এটা কোনো ইয়া কোনো হাসপাতাল নেই। এটি বান্ডেল ব্যাংক।
জোড়াটা কি একসাথে বিক্রি হয়েছে? কত কত দিয়ে কিনলেন? ছাব্বিশ হাজার দুইটা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, সস্তায় পেয়ে গেলেন। ছাব্বিশ হাজার টাকা দিয়ে জোড়াটা বিক্রি হয়েছে এই জোড়াটা।
ও এটি এটা কিন্তু ফালাই দেন না, এডি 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 এডি।
বন্ধুরা, চৌয়ারা কাউন্সিলরের মাঠ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। হুম।